আকাশে হঠাৎ জমে থাকা মেঘ যখন কয়েক মিনিটে ফেটে যায়, তখন অল্প সময়েই নামে ঘন্টার পরিমাণ বৃষ্টি। এই ভয়াবহ প্রাকৃতিক ঘটনাকে বলা হয় ক্লাউড ব্লাস্ট। আজকে ভিডিওতে আমরা জানাবো ক্লাউড ব্লাস্ট কি, কিভাবে ঘটে, কেন ঘটে, এর ফলে কী ধরনের ক্ষতি হয় এবং এর থেকে বেঁচে থাকার কি কি করণীয় রয়েছে। চলুন জানি ক্লাউড ব্লাস্ট কি। ক্লাউড ব্লাস্ট হলো এক ধরনের হঠাৎ অতি ভারী বৃষ্টিপাত, যেখানে কয়েক মিনিটে 100 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়ে যায়। সাধারণত পাহাড়ি অঞ্চলে যেখানে মেঘ জমে থাকে সেখানে এটি ঘটে। সাধারণ ভাষায় বলা যায়, আকাশে থাকা মেঘ ফেটে প্রচণ্ড বন্যার মতো পানি নেমে আসে আকাশ থেকে। ক্লাউড ব্লাস্ট কিভাবে ঘটে? আর্দ্র বাতাস পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে উপরে উঠে যায়। উপরের ঠান্ডা স্তরে গিয়ে হঠাৎ ঘনীভূত হয়ে ভারী মেঘ তৈরি করে। এক সময় সেই মেঘ অতিরিক্ত ভারী হয়ে যায় এবং সহ্য শক্তি হারিয়ে ফেলে। তখন স্বাভাবিক বৃষ্টির মতো নয়, বরং এলাকায় প্রচণ্ড বর্ষণ শুরু করে। কেন ঘটে এই ক্লাউড ব্লাস্ট? ভূগোলগত কারণে পাহাড়ি এলাকায় বাতাস দ্রুত উপরে উঠে মেঘ তৈরি করে। তাপমাত্রা হঠাৎ পরিবর্তন ঘটে, গরম ও ঠান্ডা বাতাসের সংঘর্ষে এরকমটি হয়ে যায়। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়নের কারণে এর সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে। বায়ুমণ্ডলীয় অস্থিতিশীলতা আর্দ্র মেঘ নিয়ে নামতে না পারলে এক জায়গায় জমে গিয়ে তা হঠাৎ ফেটে পড়ে। ভয়াবহ বন্যা, কয়েক মিনিটেই নদী খাল উপচে পড়ে পানিতে। ভূমিধস হয়, পাহাড় ভেঙে যায়, গ্রাম কিংবা শহরে এই ধরনের ভূমিধস দেখা দেয়। জীবনহানির মতো হঠাৎ বন্যায় ঘরবাড়ি ভেসে যায় এবং অনেক মানুষও মারা যায়। এমনকি রাস্তা, ব্রিজ, বিদ্যুৎ বিভিন্ন লাইন ভেঙে চুরমার হয়ে যায়। চাষাবাদের জমিতে হয় ব্যাপক ক্ষতি। ক্লাউড ব্লাস্ট হলে করণীয় কি? সাথে সাথে উঁচু স্থানে আপনাকে আশ্রয় নিতে হবে। নালা, খাল, নদীর কাছ থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে যেতে হবে। কারণ যখন ক্লাউড ব্লাস্ট ঘটে তখন প্রচুর পরিমাণে পানি উপর থেকে পড়তে থাকে, তাই নদী খালগুলো দ্রুত ভরে যায় এবং স্রোত তৈরি হয়। পাহাড়ি এলাকায় থাকলে ভূমিধস থেকে দূরে সরে যেতে হবে। জরুরি প্রয়োজনে স্থানীয় প্রশাসন, উদ্ধার দলের দিক নির্দেশনা মেনে চলতে হবে। আগে থেকে আবহাওয়া অফিসে ওয়ার্নিং সিগন্যাল খেয়াল করতে হবে। কোন কোন এলাকায় বেশি ঘটে এই ঘটনাটি? দেখুন, ভারতের হিমালয় অঞ্চল, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, নেপাল ও ভুটানে পাহাড়ি এলাকায় প্রতি বর্ষায় এর শিকার হয়। তারপর হয় পাকিস্তানের উত্তর অঞ্চল। বাংলাদেশে সরাসরি ক্লাউড ব্লাস্ট না হলেও তবে ভারতের পাহাড়ি অঞ্চলে এরকম ঘটনা ঘটলে বাংলাদেশে বন্যা পরিস্থিতি দেখা দেয়। প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ ক্লাউড ব্লাস্ট, যা মুহূর্তের মধ্যে পুরো একটি গ্রাম ধ্বংস করে দিতে যথেষ্ট। তাই প্রকৃতির সম্পর্কে জানা, সচেতন থাকা এবং সতর্কতা মেনে চলা, এটাই আমাদের একমাত্র বাঁচার উপায়।